টেকনাফে বিপুল পরিমাণ ইয়াবাসহ একজন মাদক পাচারকারী আটক। টেকনাফে ৫০ লক্ষ টাকা মূল্যের ১০,০০০ পিস ইয়াবাসহ একজন মাদক পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। আজ ১০ নভেম্বর সোমবার সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে গত ৯ নভেম্বর ২০২৫ তারিখ রবিবার বিকাল ৪টায় কোস্টগার্ড স্টেশন টেকনাফ কর্তৃক টেকনাফ থানাধীন কেরুনতলী এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় সন্দেহজনক একটি সিএনজি গাড়িতে তল্লাশি চালিয়ে অভিনব কায়দায় লুকায়িত প্রায় ৫০ লক্ষ টাকা মূল্যের ১০,০০০ পিস ইয়াবা জব্দ করা হয় এবং একজন মাদক পাচারকারীকে সিএনজি সহ আটক করা হয়। জব্দকৃত আলামত ও আটককৃত পাচারকারীর বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, মাদকের ভয়াল থাবা থেকে তরুণ প্রজন্মকে রক্ষায় কোস্টগার্ড ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।